হ্যালো সবাইকে, এই দেখো আমরা আজকে কি কি কিনে নিয়ে আসছি। আমার বাচ্চারা কিন্তু আগেই ওদের আগ্রহ নিয়ে বসে আছে। এর কারণ হচ্ছে এখন দেখা হবে যে কি কি কেনা হলো আজকে। যে হঠাৎ করে পাপা তার মাম্মাকে এত এত কিছু কিনে দিল কেন, সেটা রিজনটা আমরা বলবো কেন কিনে দেওয়া হলো, ঠিক আছে? তো প্রথমে আমরা কি দিয়ে শুরু করব বাবা? প্রথমে আমরা এটা খুলি না, এটা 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 এই যে আমরা এখন শুরু করছি। দেখো ধরো আমরা প্রথমে কোনটা খুলবো, আমরা এখন এই যে প্রথমে আমরা এটাই খুলি। দেখি এটার মধ্যে কি আছে বাবা। প্রথমে প্রথমে ফার্স্ট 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 দেখি। এই যে তুমি কলি খাইছো? আরে বাবা তুই কলি খাইছিস কেন? দেখো দেখো তোমার টিনটিন কি করছে। এই দেখো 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 কি করছে, কলি সে খেয়ে ফেলছে। এই যে দেখো কি সুন্দর করে একেবারে আমরা পেঁচে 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 পেঁচে, ছেজার দরকার এখন ছিল, দাঁড়াও একটু ছেজার লাগবে মনে হচ্ছে, এটা কাটতে হবে। একটু সরো তো, একটু কোচ করো কোচ করো কোচ করো কোচ করো।
ছোটটা কই?
এই যে আমরা সেটা কাটি, দেখি এটার মধ্যে কি আছে। এটার মধ্যে ম্যাজিক আছে। এই দেখো বাবা, এই যে কি আছে কি আছে সব কিছু বিছানা। এই যে প্রথমে একটা মগ বের হলো, এই কাগজগুলো নিচে গেল, তারা কাগজগুলো ভরে ফেলি এটার মধ্যে। মগ বের হলো একটা, এরপরে সুন্দর একটা বাটি বের হলো। এই যে সুন্দর একটা বাটি, এটা হচ্ছে আমাদের খাবারের প্লেট। আমরা এখন থেকে এই প্লেটে খাবো। আমরা যদি অন্য একটা প্লেটে খেতাম, আজকে আমরা এই প্লেটে খাবো। আমরা এবারে প্লেট হচ্ছে চেঞ্জ করতে খুব পছন্দ হয়, যে আমি কয়দিন পর পরে আমি যে প্লেটে খাবো সেটা আমি চেঞ্জ করবো। আর এটা হচ্ছে আমার রাজকীয় চায়ের কাপ, অসাধারণ, দেখো কি সুন্দর। আমার রেড খুব পছন্দের জন্য আমি অসাধারণ অসাধারণ চায়ের কাপগুলো আজকে কিনেছি। বাবা একটু দেখতে দে। তো এটার মধ্যে সুন্দর আরেকটা জিনিস আছে, যে তিনটে পাপা হচ্ছে আমরা আমরা বাদাম খাই, ওই যে বাদাম বাদাম কিশমিশ ভিজিয়ে সকালবেলা খাওয়ার জন্য, এটা হচ্ছে সেটা। এটা সুন্দর না, অনেক কিউট না এটা? ওই দেখো আরেকজন কি করে, ওদিকে একটু দেখাও, তিনি কি করে দেখো, দেখো যার যার কাজ। আরেকজন দেখো কি করে, দেখছো আরেকজন কি করে। তো এটা হচ্ছে যে ইয়েলো কালারটা আমার ভীষণ পছন্দ, তো ইয়েলো কালারটা আমি কিনলাম। আর এই যে আমার টুনটুনু, আমার টুনটুনু বাচ্চা, এই এটা হচ্ছে যে এটা একটা সাসপেন্স, আমরা বলবো কি কারণে এত কিছু কেনা হলো আজকে। হ্যাঁ সাসপেন্সটা বলবো, তার আগে একটু দেখাই। এটা হচ্ছে টিনটিনের পাপার একটা সুন্দর জুতা, জুতা সুন্দর একটা জুতা। না একটু পরো, পরে একটু দেখো পায়ে, একটু পরে পরে দেখো, পায়ে দেখো।
পর পর
আর হোক ঢুকে যা ঢুকে যা ঢুকে যা ঢুকে যা। এই দেখো আরেকজন নক করে, আর দেখো আরেকজন দেখো কই ঢুকছে, দেখো তুত্তুর কই ঢুকছে।
দেখছো তোর তোর কোথায় ঢুকে গেছে। আর এটা হচ্ছে মাই মাই জুতা, হ্যাঁ এটা হচ্ছে আমার। এই জুতাটা অনেক সুন্দর না? যদিও এটা জেন্টস স্টাইলের, কিন্তু আমি আমি আবার এইসব জুতোগুলো পরতে খুব পছন্দ করি। তো আজকে এটা বে থেকে নিলাম, জেন্টস স্টাইলের জুতাটা অনেক সুন্দর। আর আর একটা জিনিস, এই দেখো আর একটা জুতা পাওয়া গেছে এখন, দেখবা বের করবো জুতাটাকে, দেখবা এই দেখো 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 দেখো, জুতাটা বের হতেই চায় না, জুতাটা বের হতেই চায় না, জুতাটা বের হতেই চাচ্ছে না। দেখছো দেখছো দেখছো, এই যে একটা জুতা, এই যে দেখো। যদিও আমি কালো পছন্দ করি না, কিন্তু যেহেতু গিফট সেহেতু কালো তো পরতেই হবে। তো যেহেতু গিফট ভালোবেসে কেউ কিনে দিয়েছে, তো এই যে একটা আনকমন স্টাইলের, আমি এই টাইপের জুতাটা এখনো পরা হয়নি। তো টিনটিনের পাপার খুব পছন্দের জুতাটা, একবার প্রথম শোরুমে ঢুকেই তার এই জুতাটা চোখে পড়েছে, তো সেই জুতাটা কিনে কিনে নিয়ে এলো আমার জন্য। তো আমারও খুব ভালো লাগছে পরে। একসময় কিন্তু আমি কালোর প্রতি আমার খুবই ছিল যে আমি কালো পছন্দ করতাম না, কিন্তু এখন আমি হঠাৎ করে যেহেতু আমি প্রিয় মানুষ আমার কালো পছন্দ করে, তো আমি কালো পছন্দ না করে থাকতে পারি? তো এই হলো কেনাকাটা। এটার মেন রহস্য হচ্ছে যে এটার মেন রহস্য হচ্ছে যে এর আগের ভিডিওতে আমি বলেছিলাম, একটা ভিডিও আপলোড করেছি যে আমি মানে আমি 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 টিনটিনের মাম্মা টিনটিনের পাপাকে একটা ওয়ালেট কিনে দিয়েছিলাম আর একটা কে রিং কিনে দিয়েছিলাম। তো বলা হয়েছিল যে মেয়ে মানুষ একটা কিছু দিলেই সেখান থেকে মানে হাজারটা চায়। তো আমার অবস্থা তাই, আমি দিয়েছি একটু, নিয়েছি অনেক কিছু। তো চলো জুতাগুলো একটু পরি, আমি পরার পর দেখি আমাকে কেমন দেখা যাচ্ছে। বাবা বাবা দাঁড়া দাঁড়া বাবা, জুতাটা পরে একটু পরে দেখাই। এটা এই দেখো, এই দেখো বাবা, দেখো তো মাকে কেমন লাগছে জুতাটা পরে। বিসমিল্লাহ, কেমন লাগছে বলো টিনটিনা বাবা?
সুন্দর হয়েছে, তাই মনে আছে।
এই যে আমার জুতাটা কেমন লাগছে আমাকে। তো যেহেতু আমার প্রিয় মানুষ, সে খুব পছন্দ করে ব্ল্যাক, তো আমি হঠাৎ করে এখন ব্ল্যাক প্রেমিক হয়ে গেলাম। আর এই যে এই দেখো, এই যে দেখো দেখো তাদের অবস্থা দেখো, মানে তাদের জন্য যে কিছু আনা হয় না এটা তারা বুঝতে পারছে, বুঝতে পেরে তারা এটা শুরু করেছে, হ্যাঁ, যে আমাদের জন্য কিছুই আনা হয়নি।
এটা ঠিক আছে না? সঠিক আছে।
আর এই দেখো, এটা হচ্ছে আমার, না না এটা সুন্দর হয়েছে, দেখো জুতোটা আমার খুব পছন্দ। আমার টিনটিনের বাবার জন্য তাই আমি জুতাটা আজকে নিলাম। সে কিছুই কিনতে চায় না, সব সময়ের জন্য খালি আমাকেই দিতে চায়।
ঠিক আছে,
তো আজকে ভাবলাম যে যা আমার জামার জন্য একটা কিছু নিয়ে নিই, শুধু আমিই নিব কেন। তো আর যে যেটা হচ্ছে আমার স্পেশাল যে জুতাটা, এটা হচ্ছে আমার স্পেশাল জুতা। এটা হচ্ছে আমি যখন ঢাকার বাইরে কোথাও যাই তখন কিন্তু আমি এই জুতোগুলোই মানে বেশি পরি। তো এই জন্য এই এটা তো জেন্টস স্টাইলের জুতা, তো এটার সাইজ প্রথমে ছিল না। তো যাই হোক, ওই মা ভাইয়াটা অনেক কষ্ট করে খুঁজে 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 আমার মানে সাইজের একটা জুতা পাওয়া গিয়েছে।
বাবা মুখে দেখা, মুখে দেখা।
তো আমি আর সেটাকে মিস করলাম না, তো আমি নেক্সট টাইম জুতাটাকে নিয়ে আসলাম। তো কেমন হয়েছে? এই দেখো তারা কি করে, মানে আমরা না হয় জুতা জুতা কিনলাম, জিনিসপত্র কিনলাম, এটা কিনলাম, সেটা কিনলাম, সবই কিনলাম, কিন্তু তারাই সব কি করছে, এটা হলো আমার প্রশ্ন। কাগজপত্র ছিঁড়ে টিড়ে, আর একজন তো পলিথিনের মধ্যেই ঢুকে আছে, আমার পলিথিন খোর বাচ্চা। তো আমার শপিংগুলি কেমন লাগলো তোমাদের সবার একটু জানাবে।
বাবা কেন?
বিশেষ করে চায়ের কাপটা, এটা হচ্ছে আমার খুবই পছন্দের। আমি এটার সাথে কোনো পিস কিনিনি, কারণ অনলি কাপগুলো কিনেছি, কারণ নর্মালি বাসায় দেখা যাচ্ছে কেউ আসলে একটা পিস তো নর্মালি দেওয়া হয় না, তো ট্রের মধ্যে করে সবাইকে দেওয়া হয়। চায়ের কাপের স্টাইলটা বিশেষ করে অনেক সুন্দর, মানে আমার খুব ভালো লাগছে, খুবই পছন্দ। আর রেড কালার তো আমার মানে রেড কালার, ইয়েলো কালার, এগুলো আমার খুব পছন্দ। আর আজকে একটা অন্যরকম একটা প্লেট কিনলাম, এই যে এই প্লেটগুলো আমার খুব পছন্দ, আমরা হয়তো বড় বড় প্লেটেই খাই। তো এর আগে দেখা যাচ্ছে যে রাফ ইউজের জন্য বাসায় আমরা হোয়াইট কালার প্লেটটাই খেতাম, তো ভাবলাম যে একটু চেঞ্জ করি, এবার তাই একটু অন্যরকম। আর এটা একটা সুন্দর একটা বোল কিনলাম, যে অনেক সময় বাসায় গেস্ট আসলে তাদের জন্য পরিবেশন একটা সুন্দর ডিশ হয়েছে এটা। আর ইয়েলো কালার যেটা আমার থাকবেই, তো এটা হচ্ছে আমার হাজব্যান্ডের খুব পছন্দ।
এটার সাথে
ও দেখো এটার সাথে আবার সে সুন্দর একটা, এই যে আমরা এর আগে কিনেছিলাম কাপ, তো আমরা দেখি একটু এটার সাথে কেমন লাগছে।
ওই যে ওইখানে।
ওয়াও, আরও একটা বড় আছে তো ট্রে, এটার সাথে সুন্দর, মানে দুজন একজন দুজনের জন্য পরিবেশনের জন্য পারফেক্ট হয়েছে।
হুম হুম আছে। একজনকে দিয়ে দেবে।
তো আমাদের গিফট এটা হচ্ছে, তো এটার মেন কারণ হচ্ছে এটা যে একটা কিছুর বিনিময়ে হাজব্যান্ডের কাছ থেকে অনেক কিছু পাওয়া যায়। তো আমার মতো যারা হাজব্যান্ডকে গিফট করো আর যে সব হাজব্যান্ডের গিফট নাও, তাহলে একটু বুঝে শুনে স্ত্রীর কাছ থেকে গিফট নিও, কারণ নাহলে কিন্তু এরকম পকেট ফাঁকা হয়ে যাবে। আর পকেট ফাঁকা হয়ে গেলে তো বুঝতেই পারো যে কি হয় আর কি। এই যে গেলাম একটু শপিং করতে, আর অনেকগুলো শপিং করে চলে আসলাম। বিশেষ করে আমার এই জুতাটা ভালো লেগেছে বেশি, কারণ এটা আমি এবছর ঢাকার বাইরে, মানে এবছর এই মাসের শেষের দিকে আমি ঢাকার বাইরে যেতে চাচ্ছি, তো ভাবলাম যে এটা আমার জন্য একবার পারফেক্ট হবে, আমি আরামে এটা পরে ট্রাভেলও করতে পারবো। তো খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে ট্রাভেলের জন্য। আমি নর্মালি তো হিল এতটা পরি না, স্লিপারগুলোই বেশি পরা হয়, তো এটা আমার ট্রাভেলের জন্য, রে বাবা না, ট্রাভেল করতে খুব সুন্দর হবে না এটা একবারে। আর এই জুতাটা যেহেতু আমি অফিস গোয়িং, ওয়াও, আমি কালকেই পরবো, তো অফিস গোয়িংদের জন্য এটা। এই পোলাপান কি দেখো কি করতেছে, খুবই খুবই বাজে অভ্যাস বাবা, এগুলো সে কি করো মা তোমরা, এগুলো টিনটিন কত ভদ্র, সে পলিথিন গায়ে দিয়ে বসে আছে, আর যত চমচম কত ভদ্র দেখো দেখছে, যত নষ্টের গোড়া হয়েছে আমার এই যে এই বাচ্চা, দেখো দেখো সব ছিঁড়ে টেরে অস্থির করে ফেলছে। এই তুর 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 তুর, ছেড়ে না বাবা, ছেড়ে না, ছেড়ে না। তো এই হলো আজকে আমাদের একটা ছোট্ট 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 ব্লগ, তো সবাই জানাও কেমন লাগছে। টাটা।